তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে বেরিয়ে পড়লাম একটু বেরোতে। তো কোথায় যাচ্ছি বা কী কারণে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, আর তোমরাও আমাদের শুরু থেকে শেষ অবধি সাথে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এ দেখো আমরা এখন বেরিয়ে গেছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। তো ঝাড়গ্রাম যাওয়ার বিশেষ কারণ কিছুই না, ওই আর কি একটু বেরোতে ইচ্ছে করলো, তাই ভাবলাম চলো তাহলে ঝাড়গ্রাম থেকেই ঘুরে আসা যাক। তো আর কি বেরিয়ে পড়লাম তিনজনে রেডি সেডি হয়ে। তো তিনজন বলতে আমি দিয়া তো ছিলামই, আর একজন যে ছিল তাকে আমি ভিডিওতে আনতে পারবো না, কারণ তার পারমিশন আমি এখনও পাইনি। তাকে অবশ্যই আমি একদিন ভিডিওতে আনবো। তো চলো আমরা তিনজনে মিলে গল্প করতে করতে বেরিয়ে গেছিলাম। তো গাইজ দেখতে পাচ্ছ আজ ওয়েদারটা কি দারুণ আছে, একটু আগে বৃষ্টি হচ্ছিল, আর ওই বৃষ্টির কারণে গাইজ একটু ভয়ও পাচ্ছিলাম যে রাস্তায় না বৃষ্টি হয়ে যায়। তো সত্যি কথা বলতে কি গাইজ, এই ওয়েদারে ঘুরতে যেতে খুব ইচ্ছা করে, তাই আর কি ভাবলাম যে আজকে যখন সুযোগটা আছে তো হাতছাড়া করে কোনো লাভ নেই, তো ওই কারণে বেরিয়ে পড়লাম আর কি। তো দেখতেই পাচ্ছ গাইজ এই সবুজ ক্ষেত দেখতে আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো সবুজ ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেলাম তেল পাম্প। এখানে গাড়ির খুব খিদে পেয়ে গেছিলো, এই কারণে গাড়িটাকে একটু খাবার দিয়ে নিয়ে আবার বেরিয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছ বোন খুব এক্সাইটেড যাওয়ার জন্য, এখানে নাচানাচি আবার শুরু করে দিয়েছে। তো তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো গাইজ, ওকে ভিডিওতে আনবো বললেও কিন্তু হেলমেটটা খুলেনি ভয়ে। তো চলো আমরা আর একটুকু হলে পৌঁছে যাব। এটা হচ্ছে ঝাড়গ্রামের ওভারব্রিজ, এটা ক্রস করলে বাস আমাদের যেখানে যাওয়ার আছে সেখানে আমরা পৌঁছে যাব। তো গাইজ এটা হচ্ছে ঝাড়গ্রামের ভেতরে আর কি। তো এই মার্কেটটার নাম আমার ঠিক জানা নাই। তো দেখো গাইজ এখানের সিনারিটা একদম মনে হচ্ছে সে জাপানে আছে এরকম মনে হচ্ছে। তো চলো আমরা গল্প করতে করতে একদম পৌঁছেই গেলাম, আর একটুকু খালি। তো গাইজ একটা দুঃখের বিষয় হচ্ছে আমি যবারই এই রাস্তা দিয়ে যাই তবারই রেডিয়েট পড়ে যায় আর কি। তো এই কারণে আর একটু মন খারাপ হয়ে গেছিলো যে আরও কিছুক্ষণের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো বোন বললো চল মন খারাপ করে লাভ নেই, একটা ফটো তুলে নিই আমরা ততক্ষণে। তো আমাদের ফটো তোলা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর সে কিন্তু আমাদের সাথে এখন কোনো ফটোও তুলে না আর হেলমেটও খুলে নি, দেখতেই পেলে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সিনারিটা আরও দারুণ।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম আর কি। তো চলো, এখানে গাড়ির টিকিট কাটা হচ্ছিল গাড়িটা রাখার জন্য। তো এখানে আমাদের ব্যাগ ধরা নিয়ে ঝামেলা ছিল, বোন বলছিল তুই ধর, আর আমি বলছিলাম তুই ধর। তো ও জোরজবস্তি করে আমাকে ধরিয়ে দিয়েছে। তো চলো, এটা হচ্ছে ঝাড়গ্রামের ডিয়ার পার্ক। তো আমরা এখানেই যাব। তো আর কি গাইস, অনেকটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি আমাদের মেন উদ্দেশ্যে। তো চলো আমরা এরপরে ভিতরে যাব, আর ওইদিকে ও টিকিট কাটছিল। তো গাইস, আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম ভিতরে। তো এটা হচ্ছে, এটা নতুন করেছে আর কি। তো আমি নতুন করার পর থেকে আমি একবারও আসিনি, তো ওইটাই আর কি বলছিলাম যে নতুন করার পর থেকে ভালো লাগছে একটু দেখতে এখানটা। আগে অনেক এসেছি, এখন আর অতটা আসা হয়নি গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে মনে হয় ময়ূরগুলো আছে। তো তারপর কি আমরা গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর বোন কখন ভিডিও করেছে গাইস আমি জানি না এটা। তো চলো এদের সাথে তোমাদেরকে একটু পরিচয় করে দিই। তো এর নাম আমি ঠিক জানি না গাইস, এটা কি আমি বুঝতে পারছি না এখন। ওই আর কি যা হোক হবে। তো এই দেখো আমি এখন দোলনায় বসে পড়েছি, আর বোন বলছে তুই বস আমি তোকে ঘুরিয়ে দিচ্ছি। তো এই দেখো আমরা এখন এখানে মজা নিচ্ছিলাম। তো তারপরে এই দেখো আমরা এখানে আরও একটু দোলনায় দুলে নিচ্ছিলাম আর কি। তো এটা আমাকে খুব ভয় লাগে গাইস সত্যি কথা বলতে। তো তাও বুনুর জোরজবস্তিতে আমাকে এটা করতে হয়েছে। তো এই দেখো এদিকে পাগলটাকে দেখতেই পাচ্ছ, ওকে কেউ দুলি দেয়নি বলেও নিজে নিজেই করছে, দেখতেই পাচ্ছ গাইস। তো বুনুর কাণ্ড দেখে এরাও তাকাচ্ছিল যে এটাও আমাদের সাথে যোগ দিয়েছে পাগলটা। তো না খাইস মজা করছিলাম। তো এই দেখো ময়ূরটা কি দারুণ দেখতে। তো চলো এদেরকে দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আরও ভিতর দিকে আমাদের যেতে হবে এরপরে। তো চলো যাচ্ছিলাম আর কি। তো এখানে আমি যাওয়ার সময় একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো চলো হাঁটতে হাঁটতে আবার আমরা পৌঁছে গেছি। তো এই দেখো এদের সাথে আবার আমাদের দেখা হয়ে গেল। তো চলো দেখতে থাকো আমরা কি কি দেখলাম।
তো তারপরে গাইস আমরা এদিকে হাঁটতে হাঁটতে এসে দেখি ভালুক আমাদেরকে দেখে কিন্তু এদিকে নাচানাচি শুরু করে দিয়েছে। তো ভালুককে বললাম যে তোর এত নাচানাচি করার কোনো দরকার নেই, তুই আমাদের কাছে আসতে পারবি না। তো দেখতেই পাচ্ছ একথা আমাদের বুঝতে পেরে ও আবার আমাদের কাছে আসার চেষ্টা করছে, কিন্তু সে বুঝতে পারলো যে তার পক্ষে এটা সম্ভব নয়। এই কারণে দেখতেই পাচ্ছ গাইস ও আবার ঘুরে ওইদিকে চলে যাবে, এই দেখো। তো যাই হোক, আমাদের ভাল্লুককে দেখা কমপ্লিট। এরপরে চলো দেখে নিলাম এইখানে চিতাবাঘগুলো আছে মনে হয়। তো দেখতেই পাচ্ছ এরা এখন নিজের আনন্দে খেলছে। তো চলো এদেরকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ এই খুব রাগী মুডে এখন বসে আছে, এ আমাদের সাথে এখন গল্প করবে না। তো গাইস এখানে বিশেষ কিছুই নেই আর কি, এই কটা জীবজন্তুই আছে। তো ওগুলো আমাদের মোটামুটি সব দেখা কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ হরিণগুলো। তো আর কি আমাদের সব ঘোরা হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম বাইরে। খিদে পেয়ে গেছিলো গাইস খুব, এই কারণে চলে এলাম খেতে। তাই দেখো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আর এদিকে বোন বসে বসে ভাবছে আর কি কখন খাবার আসবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর গাইস আমাদের খাবার চলে এসেছে। তো দুঃখের বিষয় হচ্ছে গাইস আমরা ভুলে গেছি যে ভিডিও নিতে হবে, এত জোর খিদে পেয়ে গেছিলো, তাই সব খাবার শেষ করার পরে মনে পড়ছে যে আমাদেরকে ভিডিও নিতে হবে। তো আর কি চলে এলাম বাড়ির দিকে, এরপর রওনা দিয়ে দিয়েছি। এরপর দেখো উল্টো রথ ছিল সেদিনে, উল্টো রথ দেখতে দেখতে বাড়ি চলে এলাম। আর বাড়ির জন্য একটু নিয়ে নিলাম বিরিয়ানি, আর রথ দেখতে দেখতে বেরিয়ে যাবো এরপরে। তো চলো তোমরাও একটু দর্শন করে নাও জগন্নাথ দেবের। তো বন্ধুরা আমাদের মোটামুটি রথ দেখা কমপ্লিট। এরপরে আমরা আরও বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো বাড়ির দিকে যেতে যেতে গাইস আবার বৃষ্টি চালু হয়ে গেছিলো, এই কারণে আমাদের কিছুক্ষণ আবার ওয়েট করে যেতে হয়েছিল, তাই আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি বাড়ি পৌঁছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।